নমস্কার। আজকে খুব সংক্ষেপে এই পাকিস্তান ভারতের যুদ্ধ হঠাৎ কেন বন্ধ হয়ে গেল তাই নিয়ে দু চারটে কথা বলছি। আমার নাম ডক্টর পার্থ বন্দ্যোপাধ্যায়। আমি আমেরিকাতে নিউ ইয়র্ক শহরে থাকি এবং এদেশে চল্লিশ বছর আমি কাটিয়েছি এবং রাস্তায় নেমে দীর্ঘকাল রাজনীতি করেছি, বিশেষ করে ইমিগ্রেন্ট অধিকার রক্ষা আন্দোলনে, শ্রমিক আন্দোলনে, পরিবেশ রক্ষার আন্দোলনে এবং যুদ্ধের বিরুদ্ধে শান্তির পক্ষে বিভিন্ন আন্দোলনে আমি দীর্ঘকাল ধরে যুক্ত আছি। আজকে দশই মে দু হাজার পঁচিশ, এখানে সকাল পৌনে এগারোটা বাজে। একটু আগেই আপনারা সবাই নিশ্চয়ই খবর পেয়েছেন যে এই যে ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা নতুন যুদ্ধ শুরু হয়েছিল বাইশে এপ্রিলের পাহেলগামের সন্ত্রাসী হামলা এবং হত্যার পরে এবং ছয়ই মে থেকে ভারত যেভাবে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল, সেই সন্ত্রাসের মোকাবিলা করার জন্যে এবং সন্ত্রাসীদের খতম করার জন্যে সেই যুদ্ধ একটা খারাপের দিকে যাচ্ছিল, খারাপ টার্ন নিচ্ছিল এবং আমরা যারা যুদ্ধের বিরুদ্ধে শান্তির পক্ষে, আমরা চাইছিলাম যে এই যুদ্ধ যেন যত তাড়াতাড়ি সম্ভব বন্ধ হয়। কিন্তু ইচ্ছে চাইলেই তো আর হবে না, তার পিছনে কাজ করতে হবে। তো আমরা তো জানতে পারি না, আমাদের দেশের মিডিয়া, আই টি সেল এমনভাবে একটা যুদ্ধের উন্মাদনা সৃষ্টি করেছিল রাস্তায় ঘাটে যে যুদ্ধের বিরুদ্ধে শান্তির সপক্ষে কোনো কথাবার্তা বললেই তাকে অটোমেটিক্যালি একটা মারাত্মক ধরনের কুৎসার মুখে, অশ্লীল আক্রমণের মুখে তাদেরকে পড়তে হচ্ছিল এবং বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষকে নানান রকম আক্রমণের শিকার হতে হচ্ছিল। আবার ওদিকে আমি গতকাল রাতেই নয়ই মে আমাদের এখানে আমরা যে সংগঠনের সঙ্গে যুক্ত তার নাম হচ্ছে ব্রুকলিন ফর পিস, তারা আমাকে এই যুদ্ধ সম্পর্কে এবং ঐতিহাসিক যে ব্যাকগ্রাউন্ড, যে ভারত এবং পাকিস্তানের মধ্যে কি সম্পর্ক, কবে থেকে এই যুদ্ধের পরিবেশ সৃষ্টি হয়েছে, কাশ্মীর নিয়ে এত সমস্যা কেন, এবং এই মুহূর্তে কি চলেছে ইত্যাদি নিয়ে আমাকে ইংরেজি ভাষায় একটা আলোচনা করার জন্য তারা ডেকেছিল। সেখানে আমি একটা জুম কলে অনেকক্ষণ ধরে, প্রায় দেড় ঘন্টা ধরে তাদেরকে সব কিছু বোঝানোর চেষ্টা করেছিলাম আমার সাধ্যমতো, এবং বহু প্রশ্ন উত্তর তার মধ্যে দিয়ে গতকাল রাতে আমাদেরকে এখানে যেতে হয়েছে। তো আজকেই সকালবেলায় উঠে খবর শুনলাম যে ট্রাম্প নাকি ঘোষণা করেছে যে তিনি যুদ্ধ বন্ধ করে দিয়েছেন। তো ট্রাম্পের কাছে এই সমস্ত বাগাড়ম্বর এবং নিজের ঢাক নিজে পেটানো নতুন কিছু নয়, আমরা সবাই তার কাজের সঙ্গে পরিচিত। কিন্তু এতে ট্রাম্পের কোনো কৃতিত্ব নেই। আমি বলছি কেন নেই। আমি এই মুহূর্তে আমেরিকায় বসে আছি, আমার চোখের সামনে বেশ কয়েকটা মার্কিন মিডিয়া, আন্তর্জাতিক মিডিয়া আমার চোখের সামনে রয়েছে। বিবিসি রয়েছে, নিউ ইয়র্ক টাইমস রয়েছে, নিউজ উইক রয়েছে, সিএনএন রয়েছে এবং আমাদের দেশের মিডিয়াও রয়েছে। এছাড়া আমি যেহেতু আমেরিকায় থাকি, ফলে আমার একটা আন্তর্জাতিক মিডিয়া অ্যাক্সেস আছে এবং যেরকম আমার ভারতের অসংখ্য বন্ধুবান্ধব আছে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, সব ধর্মের, সব জাতের, সব দেশের, সব রাজ্যের, সেরকম আমার আবার অসংখ্য বাংলাদেশি বন্ধুবান্ধব আছে এবং বেশ কিছু পাকিস্তানি বন্ধুবান্ধবও আমার আছে। উনিশশো নিরানব্বই সালে যখন কার্গিল যুদ্ধ হয়েছিল এবং তার আগে যখন এমন একটা যুদ্ধের উন্মাদনা সৃষ্টি হয়েছিল, যখন ভারত এবং পাকিস্তান পারমাণবিক যুদ্ধের খুব কাছাকাছি চলে গিয়েছিল, তখন আমরা এই পাকিস্তানি বন্ধুরা এবং ভারতীয় বন্ধুরা, আমরা যারা যুদ্ধের বিরুদ্ধে, আমরা তখন নিজের পকেটের পয়সা খরচা করে আমেরিকার বিভিন্ন মিডিয়াতে এবং ভারতীয় এবং পাকিস্তানি মিডিয়াতে আমরা বিজ্ঞাপন দিয়েছিলাম যুদ্ধের বিরুদ্ধে, যাতে আমাদের দেশে কোনো সার্বিক যুদ্ধ না লাগে এবং মারাত্মক বিপদ, পরমাণু অস্ত্রের বিপদের মুখোমুখি আমাদের যেন না হতে হয়। তো সেই সময় থেকে আমরা এই ধরনের কাজকর্ম করে যাচ্ছি। আজকে যে যুদ্ধটা হঠাৎ শুরু হলো এবং হঠাৎ বন্ধ হয়ে গেল, এর আসল কারণ কিন্তু আমরা কেউ জানতেই পারলাম না। এটা হচ্ছে সবচাইতে বড় কথা। রাস্তাঘাটে যেভাবে একটা অন্ধ দেশভক্তি, দেশভক্তি তো আমারও রয়েছে। দেশভক্তি মানে দেশের সরকার যা কিছু করছে তাকে সমর্থন করা নয়, সেটাকে দেশভক্তি বলে না। দেশভক্তি মানে হচ্ছে দেশের সাধারণ মানুষের যেন উন্নতি হয়, তাদের শিক্ষা, তাদের স্বাস্থ্য, তাদের পরিবেশ, তাদের বেঁচে থাকার অধিকার, তাদের নারী স্বাধীনতা, তাদের সেখানে গরিব মানুষের স্বাধীনতা, এটা হচ্ছে আসল দেশভক্তি। কতগুলো পাহাড় আর নদী আর গাছপালা দেখে আমি আবেগের কতগুলো কথা বললাম, তার সঙ্গে দেশভক্তির কোনো সম্পর্ক নেই। আর দেশের শাসকের সমালোচনা করা মানেই দেশদ্রোহিতা নয়, বরঞ্চ ঠিক উল্টো। একটা গণতান্ত্রিক সিস্টেমে যেখানে শাসকের সমালোচনা করার অধিকার নেই, সেটা গণতন্ত্রই নয়।
এই কথা আমার গুরু অধ্যাপক Noam Chomsky সারা জীবন ধরে বলে গেছেন। আমাদের এখানে আরও বিখ্যাত সমস্ত যেসব শিক্ষাবিদরা, যাদের স্নেহচ্ছায়ায় আমি বড় হয়েছি, তাদের কাছে আমি একই কথা শুনেছি যে গণতন্ত্র মানে হচ্ছে বিরোধিতার অধিকার, গণতন্ত্র মানে হচ্ছে সমালোচনার অধিকার, গণতন্ত্র মানে হচ্ছে বাক স্বাধীনতার অধিকার, মুক্ত চিন্তার অধিকার। শাসকের সমালোচনা করা মানেই দেশদ্রোহিতা নয়, বরঞ্চ ঠিক তার উল্টো। এই কথাটা মানুষকে ভালো করে বুঝতে হবে এবং যেসব মিডিয়া আমাদের সেটা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে একটানা, ওই হোয়াটস্যাপ ইউনিভার্সিটি আই টি সেলের মতো, তারা হচ্ছে আসল দেশদ্রোহিতার কাজ করছে, কারণ তারা গণতন্ত্রের বিপক্ষে কাজ করে যাচ্ছে। তারা মানুষের সমালোচনা করার অধিকার, শাসকের ভুল পলিসির সমালোচনা করা বিরোধিতার অধিকার আমাদের কাছ থেকে কেড়ে নিতে চাইছে। এটা গণতন্ত্র নয়, এটা ফ্যাসিবাদ। হ্যাঁ, ওটা তো দেশভক্তি নয়, দেশভক্তি। যাই হোক, এসব সব শব্দের এসব খেলা আজকে মানুষ বুঝতেই পারে না, বাংলাই পড়তে পারে না, তো এসব কথা। একটা দয়কার তালবস্য দেশ আর একটা হচ্ছে দয় বয়কার মূর্ধন্য দেশ, তার মানে হিংসা। তো হিংসার রাজনীতি, ঘৃণার রাজনীতি, ইসলামোফোবিয়া বা একটা দেশকে শত্রু চিহ্নিত করা, এটা দেশভক্তি নয়। আজকে আমি যখন পাকিস্তানি বন্ধুদের সঙ্গে শান্তির সপক্ষে কথা বলি, প্রশ্ন করলে দেশদ্রোহী যারা বলছে, আজকে তারা একদম মুখ তাদের বন্ধ। এটাই হচ্ছে সবচাইতে মজার কথা। আমি একটু আগে ফেসবুকে একটা মজার, মানে মজা করতে ইচ্ছে করে না এইসব বিষয় নিয়ে, কিন্তু এমন অবস্থায় চলে গেছে যে আমি একটা লিখেছিলাম যে আজকে যেন দুটো সেই ক্লাস নাইনের ক্লাস এইটের দুটো রাউডি ছেলে তারা নিজেদের মধ্যে মারামারি শুরু করে দিল, আর সবাই নাচতে লাগলো, দুপাশে হাততালি দিতে লাগলো। তারপরে মাস্টারমশাই এসে তাদের কড়া ধমক দিল, বন্ধ কর। সঙ্গে সঙ্গে তারা বন্ধ করে দিল, যে যা চুপচাপ বসে পড়লো। এই জিনিসটা আজকে হয়েছে। এই দুটো দেশ কে যে কখন কি করছে, কাদের মাথায় যে কি প্ল্যান আছে, বিশেষ করে এখন পাকিস্তানে তো চিরকালই কোনোদিনই গণতন্ত্র ছিল না। পাকিস্তান সম্পর্কে আমার কোনো রকম, পাকিস্তানি শাসকদের সম্পর্কে আমার কোনো রকম মাথা ব্যথা নেই, সফট কর্নার নেই, কোনো রকম প্রশ্নই ওঠে না। চিরকাল তারা মিলিটারি শাসন তাদের ছিল। তারা বাংলাদেশের ওপরে নির্মম অত্যাচার, কুৎসিত ভয়াবহ বীভৎস অত্যাচার চালিয়েছে উনিশশো একাত্তর সালে, তার সাক্ষী আমরা। এবং পাকিস্তানের এই সামরিক শাসনগুলোর পেছনে চিরকাল মার্কিন যুক্তরাষ্ট্র এবং সিআইএর প্রত্যক্ষ সমর্থন ছিল। তারা তাদের অস্ত্র সরবরাহ করেছে, তারা রাজনৈতিক সমর্থন দিয়েছে, চীন তাদের সমর্থন করেছে। তাদেরকে সমর্থন করার কোনো প্রশ্নই ওঠে না।
এই মুহূর্তে পাকিস্তানের নির্বাচিত একজন প্রধানমন্ত্রী, যিনি আমাদের অত্যন্ত প্রিয় জনপ্রিয় ক্রিকেট খেলোয়াড় ইমরান খান, তাকে জেলে বন্দি করে রেখেছে এবং তার উপর যৌন নিপীড়ন শুরু হয়েছিল, এরকম খবর পাওয়া গেছে। না, ভাবা যায় না, একজন প্রাক্তন প্রধানমন্ত্রী। এই তো হচ্ছে পাকিস্তানের অবস্থা, তাদের সম্পর্কে আমি কি বলবো? কিন্তু পাকিস্তানের সাধারণ মানুষ যুদ্ধ চায় না, শাসকরা যুদ্ধ চায়, কারণ তারা যুদ্ধের রাজনীতির ওপরে, ঘৃণার রাজনীতির ওপরে বেঁচে আছে। ঠিক যেমন ভারতের শাসকরা হিংসা চায়, ঘৃণা চায়, যুদ্ধ চায়, বর্তমান শাসকরা, কারণ তাদের লক্ষ্যই হচ্ছে অখণ্ড ভারত। তারা পাকিস্তানে বিশ্বাস করে না, বাংলাদেশে বিশ্বাস করে না, তাদের ম্যাপে তারা চিরকাল আরএসএস অখণ্ড ভারতের কথা বলে এসেছে এবং ইসলাম বিদ্বেষ তাদের একটা প্রধান একটা পুঁজি। তাদের সম্পর্কে আমি কি বলবো? একটা দেশের তাদের বলছেই যে আমাদের কোনো গণতন্ত্র গণতন্ত্র নেই, আমরা সামরিক শাসন দ্বারা পরিচালিত, চিরকাল বলে এসছে। আর যেই গণতন্ত্র এসছে তাদেরকে শেষ করে দিয়েছে। বেনাজির ভুট্টোকে শেষ করে দিয়েছে, তার বাবা জুলফিকার আলী ভুট্টোকে ফাঁসি দিয়েছে, ইমরান খাঁ জেলে বন্দি আছে। আর ইয়াহিয়া খান বাংলাদেশের সময় নির্মম নিষ্ঠুর শাসক, বাংলাদেশে পাকিস্তানি আর্মি রাজাকার আলবদরদের সাহায্যে বাংলাদেশে উনিশশো একাত্তরে যে নির্মম গণহত্যা চালিয়েছে, গণধর্ষণ চালিয়েছে, তার সাক্ষী আমরা। তাদের সম্পর্কে আমার কোনো কিছু কথা বলার নেই। কিন্তু ভারতে বলা হচ্ছে যে আমরা নাকি গণতন্ত্র। এটাই হচ্ছে সবচাইতে বড় হিপোক্রেসি। গণতন্ত্র থাকলে তুমি সমালোচনা করার অধিকার তোমাকে দিতে হবে, বিরোধিতা করার অধিকার তোমাকে দিতে হবে। তোমার যদি মনে হয় এই যুদ্ধ অন্যায়, সেই যুদ্ধের বিরুদ্ধে কথা বলার অধিকার তোমাকে দিতে হবে। সেইটা হচ্ছে গণতন্ত্র। আর এই মিডিয়া যেগুলো করছে, কোলা ব্যাঙের মতো গলা ফুলিয়ে যে লোকগুলো চিৎকার করে যাচ্ছে, পুরুষ এবং নারীও আছে তার মধ্যে, তারা মিডিয়ার কাজ করছে না, তারা সাংবাদিকতা করছে না, তারা প্রোপাগান্ডা করছে, সরকারের হয়ে, শাসক দলের হয়ে একটানা প্রচার চালিয়ে যাচ্ছে। আজকে তাদের বেলুন ফুটো হয়ে গেল। এটাই হচ্ছে সবচাইতে বড় মানে বিজয় সাধারণ মানুষের, যে তা এই যে প্রোপাগান্ডা মেশিন, যারা কাল পর্যন্ত চিৎকার করে এসছে এবং বলেছে পাকিস্তানকে উড়িয়ে দাও, পাকিস্তানকে শেষ করে দাও, সব মুসলমানকে মেরে ফেলো, এমন একটা পরিস্থিতি সৃষ্টি করেছিল দেশপ্রেমের নামে। এটা তো দেশপ্রেম না, এটা হচ্ছে উগ্রতা, অন্ধতা, মূর্খতা, ফ্যাসিবাদ, গণতন্ত্র ধ্বংস, বাক স্বাধীনতা ধ্বংস। এটা গণতন্ত্র না। আজকে তাদের সবার মুখ বন্ধ হয়ে গেল। কি করে বন্ধ হলো? আমেরিকা থেকে আমি কি এমন নতুন খবর দিতে পারি? আমি যেগুলো দেখেছি মানুষের সঙ্গে এই কালকে ব্রুকলিন ফর পিসের আলোচনার মাধ্যমে যে কথাগুলো বেরিয়ে এসছে, এবং আমার এখানে যে সমস্ত মিডিয়া আছে, যেসব বন্ধু বান্ধব আছে, অ্যাক্টিভিস্ট, তাদের সঙ্গে কথা বলে আমি দেখলাম যে United Arab Emirates, Qatar, Saudi Arabia, চীন, সোভিয়েত রাশিয়া সবাই এই কয়েকটা দিন ধরে সেই বাইশে এপ্রিলের সন্ত্রাসী হামলার পরে পহেলগামে সেই সময় থেকে, কারণ সবাই বুঝতে পারছিল যে ইন্ডিয়া যুদ্ধের রাস্তায় যাবে, এটা তো কারেন্সি, পলিটিক্যাল কারেন্সি, উগ্র দেশপ্রেম জাগিয়ে তোলা। একটা শাসক দল যখন একেবারে স্লিপ করে যাচ্ছে, লোকে সব তাদের জারিজুরি ধরে ফেলছে, সামনে বড় বড় ইলেকশন আসছে, তখন পুলওয়ামা হয়, তার কোনো তদন্ত হয় না, কেউ জানতে পারে না কি হয়েছিল, চল্লিশ জন সৈনিকের প্রাণ চলে যায়। আবার যখন তাদের সামনে একটা খুব বড় একটা সংকটের সময় তাদের উপস্থিত হয়, ভোটে জিততে হবে, বড় বড় ভোটে, নইলে তাদের পায়ের তলার থেকে মাটি চলে যাবে, তখন তারা আবার একটা কাণ্ড ঘটিয়ে বসে যার কোনো রকম আসল কারণ আমরা জানতে পারি না, কোনো অপরাধী ধরা পড়ে না। কংগ্রেসের সময় কিন্তু আমি বলছি যে যে সমস্ত ঘটনা ঘটেছিল, আমাদের বোম্বেতে যে ছাব্বিশ এগারোতে যে মারাত্মক ঘটনা, সন্ত্রাসী হামলা ঘটেছিল, সব সব কটা লোককে কিন্তু ওরা ধরেছিল এবং দেশের মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সেই দায় স্বীকার করে পদত্যাগ করেছিলেন। এই কথাগুলো মানুষকে আমি মনে করিয়ে দিতে চাই। এখানে কেউ পদত্যাগ করে না, কেউ দায় স্বীকার করে না, কারুর কোনো রকম অ্যাকাউন্টেবিলিটি বলে কিচ্ছু নেই। এই কথাগুলো মানুষকে বলতে হবে, দুটো দুটো শাসনের মধ্যে তফাৎ। এই কথাগুলো মানুষকে বুঝিয়ে বলতে হবে। আজকে বলার সময় এসেছে যে কেন কেউ দায় স্বীকার করলো না, কেন কোনো তদন্ত হলো না, কারা আসল চক্রী, কারা চক্রান্ত করেছে, কেন সেটা সাধারণ মানুষ জানতে পারলো না। এই জানার অধিকার আমাদের আছে, সব সারা পৃথিবীর মানুষের আছে। আমি আমেরিকায় থাকি না, আফ্রিকায় থাকি না, ইউরোপে থাকি, তাতে কিচ্ছু যায় আসে না, বা দিল্লিতে থাকি না, কলকাতায় থাকি না, বোম্বেতে থাকি, আমার জানার অধিকার আছে একজন মানুষ হিসেবে এত বড় ঘটনা কি করে ঘটলো, কে ঘটালো, এর পেছনে কারা ছিল, কি করে হঠাৎ এরকম একটা নিশ্ছিদ্র নিরাপত্তার জায়গায় পুলওয়ামাতে এবং পাহেলগামে এমন ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারলো এবং তার কোনো রকম তদন্ত হলো না, কেউ ধরা পড়লো না। কি সাংঘাতিক ব্যাপার! এই কোলাব্যাং মিডিয়া এই কথাগুলো বলবে না কখনো। আর সাধারণ মানুষকে খেপিয়ে তুলছে, অন্ধ উন্মাদনায় মানুষ লাফাচ্ছে, মানুষকে এমনভাবে মগজ ধোলাই করে ফেলা হয়েছে যে মানুষ কোনো প্রশ্ন, আর যারা প্রশ্ন করতে চায় তারা ভয় পাচ্ছে প্রশ্ন করতে, যে তাদের ওপর যদি আক্রমণ হয়, তাদের ছেলেমেয়ের ওপর যদি আক্রমণ হয়, তাদের যদি চাকরি চলে যায়, তাদের যদি দোকানে ইট ইট পাটকেল ছুঁড়ে ভেঙে চুড়ে দেয়, তাদেরকে যদি মারধর করে, ভয় কেউ কোনো কথা বলতে চাইছে না, সবাই চুপ। যারা বেশিরভাগ লোক বুঝতে পারছে কি খেলাটা চলছে, কিন্তু তারা চুপ করে আছে। আজকে এই সব কটা দেশ তারা চেয়েছিল যেন এই যুদ্ধ না লাগে এবং যুদ্ধ লাগলে সঙ্গে সঙ্গে যেন বন্ধ হয়। তারা ইন the background তারা একটানা কাজ করে গেছে।
বিশেষ করে ভারত এবং পাকিস্তানের সঙ্গে যে দেশগুলোর খুব ক্লোজ টাইজ আছে, যেমন সৌদি আরবিয়া, যেমন যেমন ইউনাইটেড আরব এমিরেটস, যেমন কাতার, এই যে মিডল ইস্টের যে দেশগুলো আছে, তাছাড়া ইউরোপের বিভিন্ন দেশ এবং আমেরিকা ও চীন, তারাও কাজ করে গেছে যেন এই যুদ্ধ যত তাড়াতাড়ি সম্ভব বন্ধ হয়। আমরা জানতে পারিনি, কারণ আমাদের মিডিয়া কখনো সেই কথাগুলো আমাদের বলেনি। আমাদের হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির সব ইডিয়েটগুলো আমাদেরকে উল্টো পাল্টা কথা, একটার পর একটা গুজব ছড়িয়ে গেছে। আর আই টি সেলের কথা যত কম বলা যায় ততই ভালো। তারা তো বেতন ভুক, তাদের কাজই হচ্ছে মিথ্যে খবর ছড়ানো, তার বিনিময়ে তারা পয়সা পায়। এই দেশগুলোর একটানা কাজের ফলে আজকে এই যুদ্ধটা বন্ধ হয়েছে। যুদ্ধ এরা চায় না। কর্পোরেট বাণিজ্যিক পৃথিবী যুদ্ধ, খোলাখুলি যুদ্ধ আজকের দিনে চায় না, কারণ তাতে তাদের ব্যবসার ক্ষতি। যুদ্ধ চললে ব্যবসার ক্ষতি হয়। আর আমেরিকা বিশেষ করে এই যুদ্ধ চায়নি, তার কারণ হচ্ছে আমেরিকার কোনো বিশেষ লাভ নেই। আমেরিকার নাম্বার ওয়ান, আমার বিভিন্ন বইতে আমি লিখেছি, ভারত শেষ ধ্বংসের সন্ধিক্ষণে পড়ে নেবেন, আমেরিকা স্বপ্নপুরী না হত্যাপুরী পড়ে নেবেন। আমেরিকার নাম্বার ওয়ান ব্যবসা হচ্ছে অস্ত্র ব্যবসা। কিন্তু ভারত এবং পাকিস্তান কিন্তু আমেরিকার কাছ থেকে অত বেশি অস্ত্র কেনে না। আমি দুদিন আগে বাংলাদেশের একটা ইউটিউবার, তার সঙ্গে ইন্টারভিউতে আমি বলেছিলাম যে যুদ্ধ দুদিন বাদেই বন্ধ হয়ে যাবে, দেখে নেবেন, এই দুদিন আগে বলেছি। চলতেই পারে না, কারণ আমেরিকার কোনো লাভ নেই। আমেরিকা সেই সব দেশে যুদ্ধ বেশ কিছুদিন চালিয়ে যেতে দেবে যেখানে তাদের অনেক অস্ত্র বিক্রি হবে। ভারত এবং পাকিস্তানের কিন্তু আসল অস্ত্রর বাণিজ্য কিন্তু আমেরিকার সঙ্গে হচ্ছে না, চীনের সঙ্গে হচ্ছে, রাশিয়ার সঙ্গে হচ্ছে, ফ্রান্সের সঙ্গে হচ্ছে, কিন্তু আমেরিকার সঙ্গে হচ্ছে না। ভারত এবং পাকিস্তানের যে সমরাস্ত্র বিশাল, তাতে কিন্তু আমেরিকার পার্সেন্টেজ খুব কম অপেক্ষাকৃতভাবে। সুতরাং আমেরিকার কোনো বিশেষ লাভ নেই যুদ্ধ চললে। আমেরিকার বরং যুদ্ধ বন্ধ করে দিলে, ভেবে দেখুন, ক্রিটিক্যাল থিঙ্কিং, একে বলে ক্রিটিক্যাল থিঙ্কিং, বিশ্লেষণমূলক চিন্তা। ক্রিটিক্যাল থিঙ্কিংটা হচ্ছে যুদ্ধ বন্ধ হয়ে গেলে আমেরিকার লাভ, কারণ যে দেশগুলো যুদ্ধের অস্ত্র ভারতকে বা পাকিস্তানকে বিক্রি করছে তাদের ক্ষতি, কম্পিটিটারদের, প্রতিযোগীদের ক্ষতি। এইভাবে আমেরিকার লাভ। আজকে আমেরিকা পৃথিবীতে সেই যুদ্ধগুলো চালিয়ে যেতে দেবে যেগুলোর কথা বেশিরভাগ মানুষ জানেও না। মিডিয়াতে সারা পৃথিবী জুড়ে আমেরিকা যুদ্ধ চালিয়ে গেছে, হঠাৎ আমেরিকা শান্তির ভূমিকায় অবতীর্ণ হয়েছে, এর থেকে হাস্য করার কি হতে পারে?
দ্বিতীয় মহাযুদ্ধের পর থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে আজকে দু হাজার পঁচিশ, আশি বছর হয়ে গেল। এই আশি বছর ধরে পৃথিবীতে এমন কোনো বছর যায়নি, আমার কথাগুলো শুনুন, আবার বলছি, এমন কোনো বছর পৃথিবীতে যায়নি যে বছর আমেরিকা, মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর কোথাও না কোথাও প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে কোনো না কোনো যুদ্ধের সঙ্গে যুক্ত ছিল। প্রত্যেক বছর কোথাও না কোথাও আমেরিকা যুদ্ধের সঙ্গে যুক্ত ছিল। অস্ত্র বিক্রি করেছে, মিলিটারি অন্যান্য হাজার রকম সাপ্লাই বিক্রি করেছে, স্পাইওয়্যার বিক্রি করেছে। যুদ্ধ মানে তো শুধু অস্ত্র নয়, মারণাস্ত্র নয়, যুদ্ধ মানে স্পাইওয়্যার, যুদ্ধ মানে হাজার রকমের তার গাড়ি, তার নানান রকম military equipment, computer chips, hardware, software, কত কি, সবকিছু যুদ্ধের অংশ। ওষুধ, ব্যান্ডেজ, মলম, সাবান, কাগজ, চশমা, আর্মড ভেস্ট থেকে শুরু করে সব কিছু যুদ্ধের সময় প্রচণ্ডভাবে বিক্রি হয়। তেল, গ্যাস, নানা রকম জ্বালানি, সব কিছু যুদ্ধের প্রয়োজনে লাগে। প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে আমেরিকা পৃথিবীর কোথাও না কোথাও যুদ্ধের সঙ্গে যুক্ত ছিল এই আশি বছর ধরে এবং এখনো আছে। আমেরিকা শান্তির দূতের ভূমিকায় অবতীর্ণ হওয়ার মতো হাস্যকর কথা আর কিছু নেই। এজেন্ট অরেঞ্জ, যারা জানে না তাদের জন্য বলছি, ভিয়েতনামে সাধারণ গরিব মানুষের খেতে খামারের ওপরে বিষাক্ত রাসায়নিক হেলিকপ্টার থেকে, প্লেন থেকে আমেরিকা ছড়িয়ে দিয়ে গিয়েছিল। তার নাম হচ্ছে এজেন্ট অরেঞ্জ। মনস্যান্টো কোম্পানি, যে মনস্যান্টোর জন্যে আজকে ভারতের চাষিরা হাজারে হাজারে আত্মহত্যা করছে, সেই একই কোম্পানি মনস্যান্টো এই এজেন্ট অরেঞ্জ তৈরি করেছিল, এই বিষ তৈরি করেছিল রাসায়নিক। এবং এখনো ভিয়েতনাম যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পঞ্চাশ বছর পরেও ভিয়েতনামে বিকলাঙ্গ সন্তানের জন্ম দিচ্ছে মায়েরা। সেই আমেরিকার শান্তির কথা বলছে। আজকে এই যে ড্রোনের যুদ্ধ, দুটো দেশের মধ্যে এত যে ড্রোন, এবারে প্রথম ভারত এবং পাকিস্তানের যুদ্ধে এত বেশি ড্রোনের ব্যবহার হয়েছে। সবচাইতে বেশি ড্রোন তৈরি করে আমেরিকান কোম্পানিগুলো। আজকে তারা যুদ্ধটা বন্ধ করতে বাধ্য করলো দুটো দেশকে হঠাৎ, কারণ তাদের নাম্বার ওয়ান, তাদের কোনো ব্যবসায়িক লাভ নেই, প্রথম কথা। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে তারা বুঝতে পেরে গেছে যে এখন এই সরাসরি লাঠালাঠি সামনাসামনি যুদ্ধে কোনো লাভ নেই, সাধারণ মানুষ এই যুদ্ধের খেলা বোঝে, বরঞ্চ ব্যাকগ্রাউন্ডে যদি আর্টিফিশিয়াল ভার্চুয়াল যুদ্ধ চালিয়ে যাওয়া যায়, যদি এমনভাবে একটা ধন বৈষম্য, অর্থনৈতিক বৈষম্য এমন একটা জায়গাতে পৌঁছে দেওয়া যায়, পরিবেশ বিপর্যয় এমন একটা জায়গাতে পৌঁছে দেওয়া যায় যাতে মানুষ এমনিতেই না খেতে পেয়ে মরে যাবে এবং মরে যাচ্ছে।
আজকে পাকিস্তানের যা অবস্থা, পাকিস্তানের অর্থনীতি একেবারে ধসে গেছে। পাকিস্তানকে আর ওখানে ওদেরকে পেছনে থেকে আর কি লাভ হবে? বরঞ্চ ওই গাজাকে ধ্বংস করে দিয়ে সেখানে যেমন ট্রাম্প বলেছে যে সেখানে ট্যুরিস্ট রিসর্ট তৈরি করবে, কি মারাত্মক কথা, কি নিষ্ঠুর কথা, কি অমানবিক, কি ভয়ঙ্কর। সেরকম কাশ্মীরেও ওরা করবে। যুদ্ধ চললে তো এসব করতে পারবে না। যুদ্ধ চললে বড় বড় কর্পোরেট বাণিজ্যের কোনো লাভ হয় না, ক্ষতি হয়। যুদ্ধের সময় ব্যবসা পত্র সমস্ত কিছু বন্ধ হয়ে যায়। আবার বলছি, যদি আমেরিকার নিজের অস্ত্র বিক্রি করতো তাহলে যুদ্ধটা চালিয়ে যেত। আজকে আমেরিকার নিজের অস্ত্র ভারত পাকিস্তানে বেশি বিক্রি হচ্ছে না, অন্য দেশের অস্ত্র বেশি বিক্রি হচ্ছে। যুদ্ধ বন্ধ করে দিলে আমেরিকার লাভ। আমেরিকা এবং বিশেষ করে এই ট্রাম্পের সরকার সারা পৃথিবীকে তাদের একটা বাণিজ্যিক ইনভেস্টমেন্ট বলে মনে করে। কত লক্ষ মানুষ মরল, কত হাজার মানুষ মরল, কত মানুষের জীবনের স্বপ্ন চিরকালের মতো শেষ হয়ে গেল, কত মানুষকে নিজের বাড়িঘর ছেড়ে দিয়ে অন্য কোথাও চলে যেতে হলো, তাতে এদের কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। সারা পৃথিবীকে তারা একটা ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্ট বলে মনে করে। যেখানে বাণিজ্যে তাদের লাভ আছে সেখানে তারা সেটাতে ইনভলভড হবে, যেখানে বাণিজ্যে তাদের লাভ নেই সেখান থেকে সেখানে তারা বন্ধ করে দেবে যুদ্ধ, সেখান থেকে তারা হাত গুটিয়ে নেবে। এই হচ্ছে আসল গল্প। আমি তো এফবিআইতে চাকরি করি না, সিআইএতেও চাকরি করি না, আর ভারতেও আমার কোনো রকম রাজনৈতিক কোনো অভিসন্ধি নেই, আর পাকিস্তানের সম্পর্কে আমার বিন্দুমাত্র দুর্বলতা নেই, আগেও বলেছি। কিন্তু সাধারণ মানুষ যুদ্ধ চায় না। মাঝখান থেকে কি হলো, পুলওয়ামাতে চল্লিশ জন ভারতীয় সৈন্যের জীবন চলে গেল, তার কোনো তদন্ত হলো না। তারা বিচার চায়, তাদের স্বর্গত আত্মা তারা বিচার চাইছে। বিচারের জন্য বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছোটে, কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। মহাকবি লিখে গিয়েছিলেন তার প্রশ্ন কবিতায় আজ থেকে একশো বছর আগে, আজও ঠিক তাই। আর যারা বলেছিল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো, বরণীয় তারা স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজি দুর্দিনে ফিরানু তাদের ব্যর্থ নমস্কারে। আর কিছু বলার নেই। এই কথাগুলো আজকে বললাম, যাদের মনে হয় কাজে লাগবে, আমার এই ভিডিওটা আমি একটু পরে ইউটিউবে পোস্ট করে দিচ্ছি। পার্থ ব্যানার্জি, ডক্টর পার্থ ব্যানার্জি নামে আমার যে চ্যানেল আছে সেখানে থাকবে, সবাই দেখবেন, শেয়ার করবেন। পরে আবার আসবো আরও নতুন তথ্য যদি কিছু পাই তা নিয়ে আলোচনা করতে। সবাই ভালো থাকুন, নমস্কার।